গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকাল হয়ে গেছে, এখন বাজে ছটা মতো। কাজ টাজ হয়ে গেছে, কাপড়টা কেচে নিয়েছি, এবার রান্না শুরু হবে, বাবুর স্কুল সেই জন্য।
প্রদীপটা আর ধূপসিটা যেটা ধূপকাঠি দিই সেটা মেজে নিয়েছি, কি সুন্দর ঝকঝক করছে দেখো মাজার পরে। তারপরে এখানে আমার কর্তা রেডি হয়ে নিয়েছে, অফিস চলে যাবে সেই জন্য। ওর সকাল সাতটায় অফিস যায়, সাড়ে সাতটায় জয়েন করতে হয়, সেজন্য ও তাড়াতাড়ি সকাল থেকে রেডি হয়ে গেছে। তারপরে এখানে বাবুকে ঘুম থেকে ডাকছি, উঠতেই চায় না, ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে ঘুমিয়ে আছে, ডাকলেও উঠছে না, কারণ ঠান্ডা পড়ে গেছে সেজন্য উঠতে চাইছে না। চলো বাবু উঠে গেছে, তখন নিচে চলে যাই। নিচে চলে এলাম, বাই মুড়ি খাচ্ছে, এই যে চা আর মুড়ি খেয়ে নিচ্ছে, কারণ সবাই সকাল সকাল এখন চা মুড়ি খেয়ে নিচ্ছে এখন। তারপরে মা সবজি কেটে রেখেছে, ফুলকপি আলু দিয়ে একটা ঝোল হবে, আর বলি সকাল সকাল কারণ, আর তারপরে আলু পোস্ত হবে। আলু পোস্তটা এখানে চাপিয়ে নিয়েছি, আর ওখানে উনুনে ফুলকপি আলু দিয়ে ঝোলটা হবে। এই যে ফুলকপি আলুর ঝোল রেডি, কারণ বাবুর স্কুল দশটায়, আর এখনকার যা দিন ছোট হয়েছে সেই জন্য সকালে সবাই মুড়ি খেয়ে এগারোটার সময় ভাত খেয়ে নেওয়া হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ওপরটা দুদিন মোছা হয়নি তাই চলে এলাম। জানলা দরজাগুলো খুব ধুলো বসেছে সেই জন্য মুছতে ঝাড় দিয়ে নিলাম, তারপরে মুছে নেব। ঝাড় দেওয়ার পরে মুছে নেব। দেওয়ালগুলোতেও খুব ঝুল হয়েছিল সেই জন্য একটু ঝেড়ে নিলাম এই সাইডটাতে। সবগুলো হয়ে গেছে, শুধু বারান্দাটাই বাকি রয়েছে, সেই জন্য এটা ঝেড়ে নিলাম। মোছাটা তার ভিডিও করতে করতে দেখানো হবে না নিজে নিজে, সেজন্য মোছাটা দেখানো হলো না। তারপর সব কমপ্লিট হয়েছে। ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল, চলো দেখি যাই শুকিয়েছে নাকি। এই যে শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেব। বিকেল হয়ে গেছে। এই যে এটা থালের দুধ ঢালা আছে, এখান থেকে ভোগগুলো তুলে নিয়ে ঘি তৈরি হবে। আমাদের এখানে গ্রামের দিকে বাড়ি তো, আমাদের দুধ দেয়, এখান থেকে দুধ ঢালা হয়। এই দেখো অনেকটাই হয়েছে, তিন চার দিনে করে রেখেছে, ফ্রিজে রাখা ছিল। আজকে মা সেটা ঘি করে নেবে। কড়াই মাটি দিয়ে নিয়েছি, উনুনে আগুন দিয়ে দিয়েছি। এই দেখো হয়ে গেছে ঘি, এই যে অনেকটাই হয়ে গেছে, এক বাটি মতো হয়েছে ওইটুকুনে।
তারপরে সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিয়ে নিলাম। এই যে এটা ঠাকুর ঘর। নিচে চলে যাই, নিচে চলে যেয়ে যে একটু ছানা আছে, দেখি চেষ্টা করে, কোনোদিন করিনি, রসগোল্লা করব ভাবছি, দেখি একটু করে কেমন হয়েছে। এই দেখো রসগোল্লা ফুটতে শুরু করে দিয়েছে, কেমন হবে জানি না খেতে। জীবনে প্রথম করলাম, আমি আর মা মিলে করেছি। তারপর হয়ে গেছে, বাবু খেতে শুরু করে দিয়েছে এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও তোমরা।